Good morning সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ বছরের শেষ দিন, একদম 31st এসে পৌঁছে গেছি আমরা। আর সেই বছরটা ভালো মন্দ সব কিছুর মধ্যে দিয়েই কাটলো, এই ভালো মন্দর মধ্যে দিয়েই কাটলো। আমি বলবো না এই বছরটা আমার কাছে খুব খারাপ গেছে, সেটাও ঠিক না, মোটামুটি গেছে। কিছু কিছু ইনসিডেন্ট তো লাইফে আসেই, সেই রকম আমার সাথেও দুটো ইনসিডেন্ট এই বছরে হয়েছে। একটা তো সেই টাকার মানে অ্যাকাউন্ট থেকে চলে যাওয়া, সেটা একটা ছিলই, মানে স্প্যাম যেটা হলো আর কি, রাকেশের ওতে 30,000 মতো চলে গেছিলো। ওই একটা বাজে ইনসিডেন্ট হয়েছে। আর একটা ইনসিডেন্ট হয়েছে, আমাদের বেড়াতে যাওয়ার কথা ছিল কাশ্মীরে, মেক মাই ট্রিপে রাকেশ টাকা রেখেছিল বেশ কিছু, তার জন্য ইনকাম ট্যাক্সও ভরেছে বেশ কিছু টাকার, সেটাও গেছে। মানে লাস্ট ডেট ছিল 13 ডিসেম্বর, আর রাকেশ সেটা যখন ল্যাপটপ থেকে মানে যখন অ্যাপ্লাই করার জন্য পোর্টালটা খুলেছে তখন দেখছে সেদিন ছিল 16 ডিসেম্বর, ওটা অ্যাপ্লাই করার 3 দিন আগেই টাকাটা চলে গেছে। ওটাও একটা হয়েছে ভালো অঙ্কের টাকাই। এই আর মোটামুটি মন্দের ভালো এমনি মোটামুটি কেটেছে। এমনি শারীরিক কিছু প্রবলেম আমার হয়েছে, আমার দিক থেকে বেশি প্রবলেমটা হয়েছে, একদিন পড়ে গেছিলাম, খুব লেগেছে। এই লাস্টের মান্থে প্রচণ্ড গ্যাস অম্বল, এখনও ঠিকভাবে সেরে ওঠেনি, জ্বর জারিও হয়েছে অনেক। সব কিছু ভালো মন্দের মধ্যে দিয়ে কেটেছে। আর ঠিক আছে, রাকেশের দিক থেকেও মোটামুটি ইয়ারটা, মেয়ের দিক থেকে তো বলবো না খারাপ, ভালোই কেটেছে মেয়ের বছরটা। কেননা লেখাপড়ার দিক থেকে ও এখন একটা স্টুডেন্ট, ওর কাছে স্টুডেন্ট লাইফটাই বেশি, অনেকটা ইমপ্রুভমেন্ট, অনেকটা মানে আরও ভালো হওয়া যেটা বলে, প্রচুর প্রোগ্রামও করেছে ডান্সের, ভালোই কেটেছে। এই তোমাদের কার কীরকম কাটলো 24 জানাতে কেউ ভুলো না, আমারও শুনতে ইচ্ছা করে সবার কীরকম কাটলো। আর সব থেকে বড় কথা, 24-এ আমি ইউটিউব চ্যানেল ওপেন করেছিলাম, মোস্ট প্রবাবলি করেছিলাম মার্চ মাসে, মার্চে করেছিলাম। দেখতে দেখতে বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের সঙ্গে এই আমার কানেকশানটা তৈরি হয়েছে। ভালো লাগার মুহূর্ত এগুলো, মানে একটা মানুষের লাইফে দেখো সব সময় যে প্রতিটা দিন ভালো যাবে তা তো না, কারোর যাইতে পারে না। আমারও তাই মনে হয় ভালো মন্দ মিশিয়েই জীবন। যখন সব কিছুর খারাপের মধ্যেও কিছু ভালো খুঁজে পাওয়া যায় তখন তার আনন্দটা অনেক বেড়ে যায়। তা আমার কাছে 24 is not সো ব্যাড, আবার বলবো না যে ভীষণ ভালো, ঠিক আছে অ্যাভারেজ, বাট ভালোই, খুব খারাপ না। একটু টাকাটা নিয়েই অনেকটা টাকা চলে গেছে। আর এইটা আর আমার বাবার হেলথটা একটু ডিটোরিয়েট করেছে, 24-এ ফার্স্টের থেকেই ডিটোরিয়েট করছিল। বাবার দিক থেকে এই ইয়ারটা একটু খারাপই গেছে আমার বাবার শরীরের দিক থেকে, সেই দিক থেকে চিন্তা করলে এই ইয়ারটা ঠিক যায়নি, কেননা বাবার হেলথ অনেকটাই ডিটোরিয়েট করে গেছে এই ইয়ারে। এই তোমরাও সবাই জানাবে তোমাদের 24 কেমন গেল, কেমন যাচ্ছে। মানে আজকেই লাস্ট ডে, আজকে কার কি প্ল্যানিং। অনেকেই তো প্রচুর পার্টি টাটি করে, আমার শরীর খারাপ হয়ে গেছে, নাহলে হয়তো আমরাও বেরোতাম কোথাও একটা ঘুরতে, মানে ডিনার করে ফিরতাম। যদিও বা আজ মঙ্গলবার, আমার তো খাওয়া দাওয়া সেভাবে কিছুই থাকে না মঙ্গলবারে, কিন্তু তবু আর কি যেতাম, ওদের তো সঙ্গ দিতাম। কিন্তু আমার শরীর যা খারাপের অবস্থা, এখনও ওষুধ চলছে, এখনও 10 দিন মতো ওষুধ চলবে, সেই জন্য হয়তো মেবি কোথাও আর বেরোনো আমার হবে না আজকে। আর ঘরে বসেই সেলিব্রেট করবো। আর কালকে রাকেশ একটা জিনিস এনেছে, 1 জানুয়ারির জন্য উপলক্ষেই এনেছে। এই দেখো ক্রিসমাস কেক এনেছে, এটা পাম কেক। আমি পাম কেক খেতে ভীষণ ভালোবাসি। এতে একটু হালকা থাকে ফ্রুট জুস মেশানো, তারপরে একটু কী বলবো রাম মেশানো থাকে। এটা মানে ফ্লেভারটার জন্য, ক্রিসমাসের যে ফ্লেভারটার জন্য। এই কেকগুলো আগে আমি নিজেই বানাতাম, তাই রাকেশ বললো এটা অনেক প্রাইসটা অনেক নিয়েছে, প্রায় 600-এর কাছে এটার দাম কেকটা। তার মধ্যে দেখো একটা সান্তা আর একটা ট্রি দিয়েছে ছোট্ট, কি ভালো লাগছে না দেখতে প্যাকেজিংটা। যাই হোক, এটা নিয়ে এসছে। তাই রাকেশ বললো তোমার পাম্প কেকের চক্করে আমার 600 টাকার কেক কিনতে হলো। আমি বলছি না, আমি পাম কেকটাই খেতে বেশি ভালোবাসি। এবার আমার মেয়ে বলছে বাবা আগের দিন তো তুমি মার্বেল কেক এনেছিলে, সেটাই নিয়ে আসতে পারতে। বলছে তোর মা? আমি বলছি হ্যাঁ, আমি খেতে খুব ভালোবাসি। আগে আমি কেক বানাতাম জানো তো, সারা বছর একটু রামের মধ্যে একটু ফ্রুট জুস মানে অরেঞ্জ এসেন্সের মধ্যে সমস্ত কিছু ড্রাই ফ্রুটস দিয়ে পুরো এক বছর শোক করে রাখতাম। কি তার ফ্লেভার ছিল কেকগুলোর। আগের বছর সব অতীত অতীত, ওসব আর কথা বলো না, ভুলে যাও। যাই হোক, এখন আর বানানো হয় না, তবে নেক্সট ইয়ারে ইচ্ছা আছে একটা বানানোর, কেননা সত্যি এত দাম দিয়ে খেতে গায়ে লাগে প্রচণ্ড, তো খেতে ভালোবাসি, এটাই ব্যাপার। চলো আবার সারাদিনটা শুরু করি। মেয়ের পড়া আছে, পড়তে যাবে, এখনও ওয়াশরুমে আছে, আসুক। রাকেশও ওই ঘরে আছে এখন, ঘরের কী কাজ টাজ করছে ওর অফিসের। ঠিক আছে চলো আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে, ও যখন পড়তে যাবে আবার ভিডিও বানাচ্ছি। অনেকটা গল্প করছি কিন্তু তোমাদের সঙ্গে আজ, দেখেছো? দেখো যেদিনকে অ্যাক্টিভিটি দেখাতে হয় না, দেখাই আর কি, সেদিন ভালো করে মন খুলে গল্প করাই হয় না।
ওই জন্য আজকে ভাবলাম যে আজকে বছরের শেষ দিন একটু জমিয়ে আড্ডা তো মারি। প্রথমে ভেবেছিলাম বেশ সেজে গুজে স্নান করে উঠে তোমাদের সঙ্গে আড্ডা মারবো। আমি আবার ভাবলাম দুধ বাবা, ন্যাচারাল জিনিসটাই ভালো, রোজ যেভাবে থাকি সেইভাবেই দেখাই। তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমাকে এইভাবে ন্যাচারাল ওয়েতে দেখতে ভালো লাগে না সেজে গুজে বসলে ভালো লাগে, এটাও জানাতে ভুলো না। হ্যাঁ ঠিক আছে, চলো আবার পরে কথা বলছি। মেয়ে যখন যাবে, মেয়ের স্মুদিও বানিয়ে দিয়েছি, টেবিলে রাখা আছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না। ওই দেখো জলের গ্লাসের পাশে একটা ছোটো কাপ দেখা যাচ্ছে, ওতে রয়েছে। এখন কখন খেয়ে উনি যাবেন উনিই জানেন। ঠিক আছে চলো বাই, পরে আবার আসছি। এই যে এখন কেকের থেকে এগুলো বার করে চলছে কাজকর্ম। তো হয়ে গেছে, নিউ ইয়ার সেলিব্রেশন হচ্ছে। নিউ ইয়ারের 31st সেলিব্রেশনটা করা হচ্ছে। কিছু বল, happy new year is coming, বল কিছু। New year is coming, bye bye 24। ওর বাবা ওই ঘর থেকে গান করছে, happy new year is coming. আর সান্তার ট্রিটাকে কোথায় রাখলি? নিয়ে নিয়েছিস তুলে? নিয়ে তোকে খাইয়ে দিই, দাঁড়া।
Wait, wait. It's too precious.
হুম
It's too precious.
হুম, কেমন? হুম।
Speechless.
এখন তিনজনে মিলে নিচে নেমেছে, বলছে চলো একটু ব্যাডমিন্টন খেলবো। আমি বললাম যে যা খেলে আয়, শরীর গরম করে আয়, কেননা ঠান্ডাটা এখন তো মোটামুটি ভালোই আছে, সেই জন্যই ওরা নিচে গেছে, এখন ব্যাডমিন্টন খেলছে। আর এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, এটা একটা মজার বিষয় হয়েছে। এই ব্লগটা অনেক দিন আগেই করা ছিল আমার ফোনে, কিন্তু আমার খেয়ালই ছিল না এটা আপলোড করা হয়নি, সেই জন্য আজকে সেটাকে আপলোড করে দিলাম। তোমরা একটু দেখে নিও কেমন লাগে।
আজকের লাঞ্চ আমাদের জিরা রাইস, আর এখানে চিলি পানির করেছি, একটু চিলি পানির আর ভেন্ডি সিদ্ধ খাচ্ছে।
একটু খেয়ে দেখ না জিরা রাইসটা কেমন হয়েছে।
এটা খেয়ে নি।
ওটা পরে আবার একটু খাই, একটুখানি টেস্ট করে বল। ভালো আছে?
জিরা রাইস হামেশাই ভালো হয়।
বাবা, তোমার জিরা রাইস হামেশাই ভালো হয়। ঠিক আছে, খাও। মাসি এসে গেছে, আজকে বেগুনের ভর্তা হবে, ওই জন্য বেগুন পোড়াচ্ছে, এখানে পেঁয়াজ টেয়াজও কাটছে। মাসি এদিকে একটু তাকাও, কেমন ঘুরলে বলো? তুমি বেড়াতে গেছিলে, কেমন ঘুরলে?
হ্যাঁ, ভালো করেছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
পুরীতে। জগন্নাথ বাবা ভালো করেছে বাবা।
জগন্নাথ মন্দিরে ভালোভাবে দর্শন হলো?
হ্যাঁ।
আচ্ছা।
আজকে যখন ব্লগ আপলোড করব বলে মোবাইলটা হাতে নিলাম, তখন দেখছি যে 31st-এর যে ব্লগটা সেটাই আমি এখনও আপলোড করতে পারিনি,
আর মাসির আসার পর থেকে মন শুধু পুরি পুরি করছে, বলছে মনটা টানছে আমার।
সপনে না কি করেছে না, এত বড় না আমাকে এইরকম করে গরু বাচ্চাটা এরকম করে টাকা খুলে আছে আর লুকে গেছে।
মানে বাই চান্স হয়নি। তার আগের কয়েকটা ব্লগ চলে এসেছে তোমাদের কাছে, কিন্তু 31st-এরটা আমার রয়েই গেছিলো ড্রাফটে। সেই জন্য ভাবলাম আজকে সেটা আপলোড করে দিই।
হ্যাঁ,
যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
এটা সব গড়বড় করে উঠে।
ও স্বপ্ন দেখেছো?
আর আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই
হ্যাঁ, এরকম টেढ़া মেढ़া এরকম গায়ে বাচ্চাটা এত ছোট আর
হ্যাঁ
সাবস্ক্রাইব করে নিও।
এরকম করে আমাকে দেখছে
হয়তো আশা করি আজকের ব্লগটাও তোমাদের
হ্যাঁ,
আর লুকে আছে।
ভালো লাগবে।
ও আসলে মন টানছে না তোমার, ওই জন্যই এটা হয়েছে।
চলো দেখা হবে পরবর্তী আরেকটা ব্লগ নিয়ে, একদম সম্পূর্ণ নতুন যেভাবে ব্লগ ছাড়ছি সেইভাবেই দেখা হবে।
আর তুমি তো এমনি গরু টরু ভালোবাসো,
কিন্তু আজকের ব্লগটা তোমরা সবাই একটু
হ্যাঁ,
গাইটাই তো ভালোবাসো না?
দেখে নিও, এটা অন রিকোয়েস্ট।
কত সুন্দর এরকম করে আর আমাকে তাকাচ্ছে, আমাকে দেখছে না, এরকম লুকে যাচ্ছে ঘরের ভিতরে।
ঠিক আছে, চলো মাসি কি গল্প করছে আমার সঙ্গে সেটা শোনো।
হ্যাঁ, ঘুমের মধ্যে আর কি। হ্যাঁ, স্বপ্ন দেখেছো। আর কি রান্না হচ্ছে? আর আরেকটা হচ্ছে,
আর একটা ভেন্ডি ভাজা, আলু।
হ্যাঁ, ভেন্ডি আলু ভাজা পেঁয়াজ দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। আর জো আটার রুটি, এটাই হচ্ছে। এই মেয়ে পড়তে গেছে, আর পড়ে আসবে। ওর বাবা ওকে পড়তে মানে রেখে একটু বাজারে গেছে, কিছু জিনিসপত্র আনার আছে। তো অনেকটাই রাত হতে গেল, এখন কখন ফেরে আর কি। ঠিক আছে, আজকের ভিডিওটা এত দূরই রাখছি। কী কী মেনু হলো ডিনারে বলে দিয়েছি, দুপুরেও কী কী খেয়েছি তোমাদের দেখিয়েছি, শেয়ার করেছি। আজকে এত দূরই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবে না কিন্তু। আর চ্যানেলটাকেও সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।